আমরা আজকে এসেছি দ্বীপে এই গরমের মধ্যে একটু শীতলতার জন্য গোসল করতে। পাপাজি, ওই যে ছাগল ধরো তো, ছাগলের বাবু নাও, কোলে নাও, আমার দিকে হও। ছেড়ে দাও বাবুকে, ছেড়ে দাও, ব্যথা পাবে। পাপ্পা খাচ্ছে নাকি তোমাকে? ওইটা বড় ছাগল, ওই যে আরেকটা বাবু আছে এই যে পাশে। হ্যাঁ, কাছে আসো, কাছে আসো। ছেড়ে দাও বাবুকে, ছেড়ে দাও। আসো, পানিতে নামবে না। আমি পানি একটু উঁচা করে ধরবো। এই যে পানি উঁচা করছি তোমার জন্য। এদিকে হও, এদিকে হও।
বাবা আগে উল্টা করো না।
হ্যাঁ, এখানে আসো, এখানে আসো, জোরে করে পানি ছেড়ে দিই, উঠে আসো। যাও,
পানি চলে যাচ্ছে কিন্তু।
পানি ছেড়ে দিলাম। এই যে এদিকে দেখো পাপা, ওখানে বসো, বসো। এই যে ছেড়ে দিলাম পানি।
এখানে বসবো, এখানে বসবো।
হ্যাঁ, ওখানে বসো, জোরে করে ছেড়ে দিলাম পানি।
আচ্ছা,
One two go.
আগে ধরো, ধরো। এখানে
Papaji এদিকে আসো, পাপাজি। ওগুলো তো যায় না, ওগুলো তো নোংরা, এদিকে আসো।
বাবা, এর উপর একটা ছবি নাও।
হ্যাঁ, একটা মাছ চলে গেল পাপা, ছোট মাছ, ওই যে ওই দিক দিয়ে চলে গেছে।
কই?
চলো চলো চলো, এখানে নোংরা পানি, ওইদিকে চলো।
বাবা পানির মধ্যে বসা যায়।
হ্যাঁ চলো, এদিকে রোদ, ওইদিকে ছায়াতে চলো। যাও যাও যাও, হেঁটে ওইদিকে চলে যাও, ছায়াতে চলো, আস্তে আস্তে। ওখানে যাবে, বেশি পানিতে আসবো। হ্যাঁ ওইটা আটকাই দিছে। ওর ভিতর যেও না, ওর ভিতর যেও না, ওই যে ওইদিকে পানি যাচ্ছে যে। এই যে আসো, এর ভিতরে যাবে, এর ভিতরে বসবে। আমার হাত ধরো, উপর দিয়ে পার হও আস্তে। হ্যাঁ বসো, এদিকে হও। মজা লাগছে তোমার? তোমার এখানে এসে গোসল করতে ভালো লাগে? এই যে আমার দিকে টাটা করে দাও, পানিতে মাথা দাও, পানিতে মাথা দাও,
এবার ডুব মারবো, থামো।
দাও। আসো আসো, ওইদিকে যায়, বেশি পানিতে থাকে না। আমার হাত ধরো, পার হও, যাও যাও।
এই যায়, এখন কি করবো বলো তো?
ওইখানে বসো আর একবার, ওইখানে পানি ছেড়ে দিই। তোমার ছাগলে বাবু ভালো লাগে? ছেড়ে দাও পাপা, এদিকে হও। এই যে দেখো পানি কত জোরে আসছে এখানে। দাও, ছেড়ে দাও, ওকে ছেড়ে দাও। আসো।
যখন ঠান্ডার বোতল তখনই
হ্যাঁ এই যে দেখো, পাপাজি, তোমার এখানে এসে ভালো লাগছে?
আমার গেঞ্জি শুকিয়ে গেছে।
আবার গোসল করতে আসবে এখানে?
হ্যাঁ হ্যাঁ।
এই যে আমার দিকে দেখো। ওকে পাপা, সবাইকে টাটা করে দাও। ওকে, আমরা এখন সবাই গোসল করি, পরে আবার দেখা হবে।
আচ্ছা,
সবাইকে আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ দিয়ে দাও, টাটা।
দিচ্ছি আমি।
হ্যাঁ, এই গরমের দিনে ডিপের ঠান্ডা পানিতে গোসল করার মজাটাই আলাদা। পানির এই গর্জনের শব্দ। তুমি কি ছাগলকে পানি খাওয়াই দিচ্ছ? ঘাস খাওয়াই দিবে? দাও। পাপা আসো, এখানে আসো। পাপাজি, এই যে পাপাজি, পাপাজি। ও।